আসসালামু আলাইকুম দর্শক, পথ অ্যাগ্রো ফার্মস টিভিতে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সোনালী নর্মাল পঁচিশ টাকা, সোনালী ক্লাসিক সাতাশ টাকা, সোনালী হাইব্রিড ত্রিশ টাকা, সোনালী সুপার তেত্রিশ টাকা, টাইগার কমার্শিয়াল চল্লিশ টাকা, টাইগার এ প্লাস কোয়ালিটি পঁয়তাল্লিশ টাকা, কালারবার্ড পঁয়ত্রিশ টাকা, মিশরি পিওর ফাউমি আঠাশ টাকা, ব্রয়লার এবি চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সাদা কক বারো টাকা, ব্রাউন কক চৌদ্দ টাকা, লেয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, গলাছিলা হাইব্রিড আটচল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। অন্য কোথাও এর চেয়ে কম বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।